আজ আন্তর্জাতিক নারী দিবস। নারীদের ক্ষমতায়ন এখন কেন্দ্রীয় সরকারের অগ্রাধিকার। সরকারের এই অভিমুখের দিকে তাকিয়ে বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠান এগিয়ে এসেছে। নকশি কথা তেমনই এক প্রতিষ্ঠান। মহিলা পরিচালিত বিভিন্ন ব্র্যান্ডকে একই ছাতার তলায় এনে এই প্রতিষ্ঠান কলকাতার এক অভিজাত ক্লাবে তিন দিনের এক প্রদর্শনীর আয়োজন করেছে। শাড়ি, বস্ত্র সামগ্রী, অলংকার, গৃহসজ্জার উপকরণ প্রভৃতি এই প্রদর্শনীতে জায়গা পেয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মহিলারা এসেছেন এখানে। প্রদর্শনী চলবে আগামীকাল পর্যন্ত। আয়োজক প্রতিষ্ঠানের পক্ষ থেকে আকাশ নীলা ব্যানার্জি এবং অস্মিতা ব্যানার্জি জানালেন, তাদের প্রদর্শনী ভালো সাড়া ফেলেছে।
ফিনান্সিয়াল স্টেবিলিটি বা ফিনান্সিয়াল এম্পাওয়ারমেন্ট যেটা ওমেনদের ভীষণভাবে জরুরি, তো সেটার কথা ভেবে নকশি কথা বলে আমরা একটা এক্সিবিশন অর্গানাইজ করেছি, যেখানে বিভিন্ন স্মল স্কেল এন্টারপ্রেনিয়ার্সরা তাদের বিভিন্ন রকমের জিনিস নিয়ে আমাদের সাথে রয়েছেন এক ছাতের নিচে, এবং সব কিছু নিয়ে একটা উৎসবের মেজাজ আর অবশ্যই ওমেন্স ডে সেলিব্রেশন।
মহিলারা এখানে আজকে তাদের নিজস্ব ব্র্যান্ড নিয়ে এসছে। নানা রকম সামগ্রী পাওয়া যায়, সেটা পাওয়া যাচ্ছে। মহিলারা তাদের নিজস্ব সামগ্রী নিয়ে আমাদের সাথে একই ছাদের তলায় জড়ো হয়েছে।